আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম তৃতীয় ঈদের দিন। এবছরের রমজান ঈদ আমাদের কোনো কিছুই ভালো হয় নাই। প্রিয়জন যদি মেডিকেলে ভর্তি থাকে বা রানিং ঈদ করতে যে অসুস্থ হয় বা রোজা শুরু হওয়ার আগে যদি অসুস্থ হয়, তখন তাদের মনের অবস্থা কি হয় বুঝেন। নিজে অ্যাক্সিডেন্ট করলাম আমি রমজানে, রমজান শুরু হওয়ার চার পাঁচ দিন আগে মাথায় গুরুতর আঘাত, সে এখন কিছুটা সুস্থ। আর আমারই মেজ বোন, আপন বোন, তার ছেলে ঈদ করতে গিয়ে মাথায় আঘাত খেয়ে তারও মাথায় সেলাই লাগলো। আমারই ছোট বোন, তার ছেলে সদ্য ভূমিষ্ঠ হওয়া মাত্র তিন চার দিন, বাচ্চাটা খাট থেকে আর এক বাচ্চা ফেলে দিয়ে তার মাথায় আঘাত। আমারই আর এক বোনের ছেলে অসুস্থ, থ্যালাসেমিয়া নিয়ে মেডিকেলে রমজান পার করে ঈদ করতে পারল না, ভর্তি। কোন খুশিতে আল্লাহ পাক আমাদের উপরে এতটা রাগান্বিত হয়ে নাকি ভালো জানি না, অসুস্থ হয়ে আমরা প্রত্যেকে কোনো না কোনোভাবে মেডিকেলের কাছে যাই। এবছরের ঈদ আল্লাহ যেভাবে খুশি রাজি থাকবেন সেইভাবে আমাদের পালন করতে হয়েছে। তো ভালো করে ভিডিও শেয়ার করতে পারিনি, মনে আনন্দ না থাকলে ভিডিও শেয়ার করব। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, হেফাজতে থাকবেন। এই আর কি। তৃতীয় ঈদের দিন টুকটাক তো খাওয়া দাওয়া হয়েছে, মুখের রুচিও শেষ। তো আজ একটু মাছের ভাজা করব আর একটু টক ডাল করব।
এরপরে ঈদের দিনের ভিডিও শেয়ার করছি, আর দেখুন, আশা করি ভালো লাগবে।
এই তো মন তো ভালো কতটা বললাম বুঝবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। এই আর কি। ঈদ মোবারক। চলে আসলাম আপনাদের মাঝে আজকে রান্নাঘর থেকে। আপনারা কেমন আছেন? আশা করি এক মাস সিয়াম সাধনার পরে খুবই ভালো আছেন। এবছরের ঈদ খুব ভালো যাক, প্রতিটা মানুষের সামনে আসছে বছর অবধি যেন সুস্থ থাকে সেই দোয়া করছি।
প্রিয় ভিউয়ার্স, এইটা ঈদের দিনের রান্নার সামান্য একটা ভিডিও, দেখুন, আশা করি ভালো লাগবে।
আর এই দেখুন সকাল সকাল যা হয় আর কি, মুরগি রান্না করছি। আর এর সাথে আরও আছে একটু ডিমের ভুনা করেছি হালকা মশলাপাতি দিয়ে, আর গরুর গোশের কালা ভুনা করেছি। পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আমরা করেছি, একবারে অনেক করিনি, ধীরগতিতে আমরা রান্না করি অল্প অল্প করে, এই আর কি। তো আবার আসছি ফিরে, দেখতে থাকুন, আশা করি ভাল লাগবে আজকের ঈদের ছোট পরিসরে ব্লগটি।
ঈদের দিন সকাল সকাল মেয়েকে নিয়ে মেডিকেলে রুগী দেখতে যাচ্ছি, এই আর কি। প্রিয় ভিউয়ার্স, সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হেফাজতে রাখুক। এইটা ঈদের দ্বিতীয় দিন, আত্মীয় স্বজন আছে তাদের জন্য একটু রান্না করব, অল্প একটু রান্না আর আত্মীয় অল্প, এই আর কি। প্রিয় ভিউয়ার্স, তো রান্না তো করতে হবে, কারণ হাজারো বিপদ দুঃখ সুখের মাঝে। প্রিয় ভিউয়ার্স, ঈদের দ্বিতীয় দিন কিছু মেহমানদারি করার জন্য আবার রান্না করছি। মোট কথা ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন একটু একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করছি। ওই যে বললাম মন ভালো নেই, সবাই অসুস্থ, যাই হোক আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। বিপদও থাকবে আর ঈদ আনন্দও থাকবে, সব মিলিয়ে চলতে হবে, মনোবল হারালে চলবে না। চেষ্টা করছি আর কি সবাইকে নিয়ে একটু একটু ভালো থাকার, অসুস্থতার মাঝেও রান্না বান্না করছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় মিলিয়ে আপনাদের সঙ্গে ছোট একটি ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। কাতলা মাছ ভেজে এভাবে শসা আর আলু দিয়ে হালকা জিরা বাটা দিয়ে গায়ে মাখা ঝোল করছি। প্রিয় ভিউয়ার্স, আজ ঈদের তৃতীয় দিন, ওই যে শুরুতে দেখালাম মাছের ভাজা করছি সেইটা কি আর করব, ওই টুকটাক খেয়ে মুখে রুচি চলে গেছে, তো এখন তো স্বাভাবিক হতেই হবে সব কিছু মিলিয়ে। তো এই তো রান্না করছি শসা, আলু আর কাতলা মাছের গায়ে মাখা ঝোল, আর এর সঙ্গে ডাল করব একটা অসম্ভব মজাদার ডাল, সেইটা তেঁতুল ভিজিয়ে কাত বের করে তাই দিয়ে মুসুরির ডাল রান্না করব, ওইটাও খেতে অসম্ভব সুস্বাদু। সব কিছু মিলিয়ে সুখ দুঃখ যাই থাকুক, খাওয়া দাওয়া টুকটাক চলছে আর কি। সবাই সাবধানে থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের প্রত্যেক পরিবার যেন হেফাজতে থাকে, আল্লাহ ভালো রাখে সেই প্রত্যাশা করছি। এই দেখুন বেশি করে পেঁয়াজ রসুন তেলের উপরে ভেজে নিচ্ছি। এইটা মুসুরির ডাল দিয়ে, এই যে দেখুন ডালটা ধুয়ে একদম পানি ঝরিয়ে শুকনা করে নিয়েছি। এবার এই পেঁয়াজের সঙ্গে দিয়ে মশলাপাতি দিয়ে হালকা করে তেঁতুল চিপড়ে কাতটা দিয়ে রান্না করব আজকের ডাল।
এভাবে একটু বেশি পেঁয়াজ রসুন দিয়ে তেলের উপরে ভেজে হালকা হলুদ পাউডার, মরিচ পাউডার আর একটু জিরা বাটা দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে, সঙ্গে একটু তেঁতুলের কাত। আমি এভাবেই রান্না করি প্রিয় ভিউয়ার্স, মুখেও রুচি বাড়ে, টকও থাকে, রসুনের একটা আলাদা ফ্লেভারে খাওয়ায় সুস্বাদু বাড়িয়ে দেয়, এই আর কি।
গরম গরম ভাত নিয়েছি, একদম ধোয়া ওঠা ভাত, সবজি, ডাল, মাছ, তো এটা দিয়ে খেয়ে নেব প্রিয় ভিউয়ার্স।
তো আজকে ছোট পরিসরের রান্না তিন দিন ধরে একটু একটু করে আপনাদের সঙ্গে একদিনে শেয়ার করছি, মনে কষ্ট নিয়েন না। ফুল ভিডিও দিতে পারিনি, কারণ জানেন, বললাম বুঝবেন যে আমরা পরিবার নিয়ে আসলেও অনেকটা কষ্টে আছি শারীরিকভাবে। তো আল্লাহ পাক তো সব সময় সময় এক নেয় না, তো হয়তো পরে ভালো হবে, যার জন্য ভালো যাই আল্লাহ ভালো বুঝবেন তাই হবে, আমাদের কোনো হাত নেই। এই দেখুন গরম গরম ধোয়া ওঠা ডাল দিয়ে রসুনের আস্তা কোয়া দিয়ে একদম খেতে অসম্ভব সুস্বাদু, আল্লাহর নামে খাবার খাচ্ছি। আর এর সঙ্গে তো ওই যে শসা দিয়ে মাছ দিয়ে রান্না করলাম দেখুন, তো এটা দিয়েও খেয়ে নেব। তো আজকের মতো এই অবধি, আপনারাও নিরাপদে থাকবেন। ঈদের পরে সবাই আবার কর্মব্যস্ত হয়ে পড়বেন, এতদিন তো একটু ফ্রি ছিল কয়েকটা দিন, যে যার মতো আনন্দ ভোগ করছেন। এবার একটু সাবধানে থাকবেন, সুন্দরভাবে চলাফেরা করবেন। এই তো ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।